Welcome back to my channel শৃঙ্খলা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় সাইজের বেগুনকে কেটে কুচি করে নিয়েছি, আর নিয়েছি চারটে কাঁচা লঙ্কা, নিয়েছি আদা কুচি, নিয়েছি রসুন, নিয়েছি পেঁয়াজ কুচি। আর এখানে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে কিছুটা চুই ডাঁটা ভেজে নিচ্ছি। চুই ডাঁটাটাকে লাল লাল করে ভেজে নেব। এই যে চুই ডাঁটাটা আমার ভাজা হয়ে গেছে। এবার এই ভাজার তেলে আমি দিচ্ছি বেগুন কুচি। বেগুনটাকেও আমি ভালো করে ভেজে নেব। এই যে বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, আমি হাফ ভেজে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি লোটে মাছ। এই যে এখানে দিলাম দুটো শুকনো লঙ্কা ফোড়ন, দিয়ে দিলাম দুটো তেজপাতা। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো কালো জিরে ফোড়ন। আর এখানে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজের পেস্ট। দিয়ে আমি ভালো করে সমস্ত মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ জিরে বাটা। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়ে দিলাম ধনের গুঁড়ো। এবার সমস্ত মশলাকে ভালো করে কষিয়ে নেব। এই যে মশলা থেকে আমার তেল ছেড়ে এসেছে। এখন আমি লোটে মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার মাছটা দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে নিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম ভেজে রাখা চুই ডাঁটা, আর দিয়ে দিলাম ভেজে রাখা কুচনো বেগুন। এবার সমস্ত কিছুকে ভালো করে আমি মিশিয়ে নিলাম। আর এখানে একটা ঢাকা চাপা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি জল দেব না। আর ওপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এই দেখুন আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর লাগছে, পুরো লোভনীয় লাগছে। চুই ডাঁটা দিয়ে লোটে মাছের এই রেসিপিটা খুব ভালো খেতে হয়।